আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকমিশন ইসি তাদের রুটম্যাপ ঘোষণা করেছে। এতে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের লক্ষ্যে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দল নিবন্ধন এবং দেশীয় পর্যবেক্ষক সংস্থার অনুমোদন সহ একাধিক গুরুত্বপূর্ণ কার্যক্রমের সময়সূচি প্রকাশ করা হয়েছে। রুটম্যাপ ঘোষণাকে স্বাগত জানিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। তবে জামায়াতে ইসলাম এই রুটম্যাপ প্রত্যাখ্যান করে নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়েছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণপরিষদের দাবিতে কঠোর কর্মসূচি ঘোষণা করেছে। এক সংবাদ সম্মেলনে এনসিপির পক্ষ থেকে জানানো হয়, দলের সর্বোচ্চ পর্যায়ে সিদ্ধান্ত অনুযায়ী আগামী উনিশে আগস্ট থেকে একই সেপ্টেম্বর পর্যন্ত বিভাগের সাতাশটি উপজেলায় উঠান বৈঠক ও সাংগঠনিক সভার আয়োজন করা হবে। এসব কর্মসূচির মূল লক্ষ্য নতুন পরিষদ নির্বাচন, সংবিধান প্রণয়ন এবং বিচার সংস্কারের দাবিকে জনসাধারণের কাছে পৌঁছে দেওয়া। এনসিপি জানায়, জুলাইয়ের গণ আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপদানের মাধ্যম হিসেবেই এই আন্দোলনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। অন্যদিকে নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণার পর এক প্রতিক্রিয়ায় জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেন, বাংলাদেশ পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য নয়। পুরনো কায়দায় বিশেষ একটি দলকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। তিনি অভিযোগ করেন, নির্বাচনকমিশন একটি দলের পক্ষে অবস্থান নিয়েছেন। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, নিজেদের বড় রাজনৈতিক শক্তি দাবি করলেও জনগণের মতামতকে গুরুত্ব দিচ্ছে না। অপরদিকে বিএনপির মহাসচিব নির্বাচন কমিশনের রুটম্যাপকে স্বাগত জানিয়ে বলেন, দেশের সমস্যার সমাধানের একমাত্র উপায় হল নির্বাচন। যারা নির্বাচন বর্জন বা বাধা দেওয়ার চেষ্টা করবে তারা রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। তিনি আরও বলেন, হঠকারী সিদ্ধান্ত নিলে সেই দলগুলো নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। বিএনপি মহাসচিব আশা প্রকাশ করেন, আসন্ন নির্বাচন হবে অবাধ ও সুষ্ঠু। তিনি আশ্বস্ত করে বলেন, গণতান্ত্রিক দল হিসেবে বিএনপি আগেও অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করেছে, ভবিষ্যতেও করবে।